এটা ওর বাড়ি, অপরাধ করেছে আপনারা বাঁচাচ্ছেন, তাই তো?
পুলিশ করেছে ও।
আরে তৃণমূলের এফআইআরটা তো সবার আগে নিয়েছে।
আরে পুলিশ কি বিক্রি হয়ে গেছে?
তৃণমূলের এফআইআরটা সবার আগে নিয়েছে তো। তৃণমূলের এফআইআরটা তৃণমূলের এফআইআরটা
দেখুন, আমাদের তিনটে খুব সাধারণ দাবি ছিল। সেটা হচ্ছে একটা ইউনিয়ন ইলেকশন করাতে হবে, দ্বিতীয় হচ্ছে যত মানে আমাদের jadavpur university যত ফ্যাকাল্টিতে ল্যাব আছে সেই ল্যাবের ইনস্ট্রুমেন্টগুলো খুব সমস্যা হচ্ছে। আর শুধুমাত্র বলা হয় যে মানে ইউনিভার্সিটিকে ফান্ডিং দেওয়া হয় না, তা আমরা একবারে ব্রাত্য বসুর সাথে কথা বলবো যে কেন ফান্ডিং দেওয়া হচ্ছে না সেগুলো। আর একটা স্কলারশিপের খুব ইস্যু হচ্ছে, কারণ jadavpur ইউনিভার্সিটিতে একটা হিউজ পোর্শন অফ মাস এরকম আসে যারা পড়াশোনা করতে পারে না, তাদের জন্য। এইবার আমরা যাই ওখানে এই তিনটে দাবি নিয়ে যাই। প্রথমে আমাদের স্টুডেন্টদের গায়ে হাত তোলা হয়, প্রচুর লোকজনকে মলেস্ট করা হয়, জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়। তৃণমূলের গুন্ডারা বাইরে থেকে আশুতোষ কলেজ, সুরেন্দ্রনাথ কলেজ থেকে গুন্ডা বাহিনী নিয়ে এসেছিল আমাদের মারার জন্য। তারপরে যখন আমরা ব্রাত্য বসুর সাথে ওরা বললো যে মিটিং ফিক্স করে দেবে, তারপর দেখি আমরা যখন বেরিয়ে যাচ্ছে তখন আমরা যা সামনে দাঁড়াই যে অ্যাটলিস্ট আমাদের সাথে বসুন, বসে কথা বলুন, কিন্তু উনি কি করলেন, আমাদের উপরে গাড়ি চাপা দিয়ে চলে গেলেন। যেই ছেলেটার উপর দিয়ে গাড়ি চাপা দিয়ে চলে গেছে তার একটা পা চিরকালের মতো চলে গেছে, তার সাইনাস ফেটে গেছে, তার চোখ আর ঠিক হবে কিনা জানি না, মাথা এখান দিয়ে গল গল করে রক্ত বেরোচ্ছে, মাথাও ফেটে গেছে, আর হাতও শেষ।
তৃণমূলের আগ্রাসনের বিরুদ্ধে রাজপথেতে কমরেড।
আজকে গণতন্ত্র হত্যাকারী মাও এবং মাকুড়া আজকে রাজ্যের শিক্ষামন্ত্রী তিনি একটি শান্তিপূর্ণ আজকে একটি কনফারেন্সে এসেছিলেন jadavpur ইউনিভার্সিটিতে। আজকে তাকে আঘাত করা হয়েছে, আজকে তিনি অসুস্থ, এসএসকেএম হাসপাতালে ভর্তি। এই ঘটনার প্রতিবাদে আজকে সাধারণ মানুষ প্রতিবাদে রাস্তায় নেমেছেন। আমাদের মধ্যে রয়েছেন যাদবপুরের বিধায়ক মলয় মজুমদার। আমি তাকে আজকের এই যে বর্বরোচিত ঘটনা মা এবং মাকুড়া করেছেন তার বিরুদ্ধে বলার জন্য অনুরোধ করছি।
আমাদের মধ্যে উপস্থিত আছেন রাজ্যের মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস, উপস্থিত আছেন টালিগঞ্জ আমাদের jadavpur লোকসভা সাংসদ শ্রীমতী সায়নী ঘোষ, jadavpur টালিগঞ্জের সমস্ত পৌর প্রতিনিধিরা।
আজকে যাদবপুরের বুকে যাদবপুরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছে। যাদবপুরে যতবার সিপিএম হাঁটছে, মাও মাকুড়া হাঁটছে, ততবার যাদবপুর ইউনিভার্সিটিতে গুন্ডাগার্দি করবার চেষ্টা করছে। বিগত বিধানসভা নির্বাচনে আমরা সুজন বাবুকে চল্লিশ হাজার ভোটের বেশিতে হারিয়েছিলাম। গত লোকসভা নির্বাচনে সিপিএম তৃতীয় স্থানে পৌঁছে গেছে। তারপরে এই গুন্ডামি, আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, যদি আমাদের দুর্বলতা ভাবেন যাদবপুরের বুকে, তাহলে সাবধান। আজকে আমাদের একটা অফিসকে ওরা পুড়িয়ে দেওয়ার মতন সাহস করেছে। আমরা সিপিএম এবং নকশালদের বলতে চাই, যদি ভাবেন আমাদের অফিস পুড়িয়ে দিয়ে আমাদেরকে আটকে দিতে পারবেন, আমরা কিন্তু আপনাদের হাজার হাজার অফিস আছে, আমরা কিন্তু হাত দিইনি। এটা আমাদের মমতা ব্যানার্জি শিক্ষা দিয়েছেন। এটা হলো সভ্যতা। যারা ছয় শতাংশ ভোট পায় না, তারা পঞ্চাশ শতাংশ যাদের সমর্থন সেই তৃণমূল কংগ্রেসের অফিস ভাঙে, আর আমরা ওদের অফিসগুলোকে রক্ষা করি, কারণ মমতা আমাদেরকে এই শিক্ষা দিচ্ছে। কিন্তু আমরা বলতে চাই, এই যাদবপুরের বুকে দাঁড়িয়ে যারা নেশার দ্রব্য নিয়ে তথাকথিত ছাত্র নাম ধরে যারা এই অত্যাচার চালাচ্ছে, তাদেরকে সাবধান হওয়ার জন্য আজকে আমরা সবাই এসেছি। এই যাদবপুরে এই অগণতান্ত্রিক পরিবেশ আর রাখা যাবে না। প্রত্যেককে গণতান্ত্রিক অধিকার দিতে হবে। রাজ্যের শিক্ষামন্ত্রীর গায়ে হাত তোলবার যারা সাহস পাচ্ছেন, তাদেরকে বলে দিচ্ছি, লক্ষণ রেখা অতিক্রম করবেন না, তাহলে কিন্তু ভালো হবে না। আমি অনুরোধ করব।
এবার আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করব আমাদের সাংসদ সায়নী ঘোষ।
আমি পুনরায় এই কথাটাই বলতে চাই যে তৃণমূল কংগ্রেস অনেক সহনশীল পার্টি, তাই এইসব করে আপনারা পার পেয়ে যাওয়ার ক্ষমতা রাখছেন। আজকে রাজ্যের শিক্ষামন্ত্রীর সঙ্গে যেই ব্যবহার করা রয়েছে, আমি মলয়দা এবং অরূপদার সঙ্গে একমত। যেই রাজনৈতিক দল মা মাটি মানুষের সমর্থন, ভালোবাসা, আশীর্বাদ নিয়ে ইলেকশনে জিততে পারে না, যারা দুশো চুরানব্বইটা সিটের মধ্যে একটা সিট এককভাবে জিততে পারে না, কিছু বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের ঘাড়ে বন্দুক রেখে তারা ফায়দা তোলার চেষ্টা করছে, লাইমলাইটে থাকার চেষ্টা করছে। শান্ত যাদবপুরকে অশান্ত করার চক্রান্ত করবেন না, শান্ত কলকাতা তথা শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করবেন না। আমরা মাঠে রয়েছি, আমরা মাঠে থাকবো এবং দু হাজার ছাব্বিশে পুনরায় খেলা হবে।
আজকে আপনারা জানেন যে শান্তিপূর্ণ সেমিনার, অধ্যাপকদের সেমিনার, তাতে অংশগ্রহণ করতে এসেছিলেন আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী bratya basu. যারা গণতন্ত্র গণতন্ত্র করে চিৎকার করেন, তারা আজকে যাদবপুরে গণতন্ত্রকে ধ্বংস করেছেন। আজকে শুধু শিক্ষামন্ত্রী নয়, বিভিন্ন অধ্যাপকদের আজকে তারা গায়ে হাত দিয়েছেন। আমি মনে করি যে ছাত্ররা অধ্যাপকের গায়ে হাত দেয় তারা কখনো ছাত্র হতে পারে না, তারা ছাত্র নয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।